হ্যালো ফ্রেন্ডস, তো welcome to my channel Sharmishree. শর্মিশ্রীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি কামরাঙ্গা দিয়ে, কামরাঙ্গার টক মিষ্টি নোনতা চাটনি। আর এই জন্য আমি একটু পাকা ধরনের কামরাঙ্গা বাজার থেকে এনেছি, যেগুলোই বর্ষাকালেই পাওয়া যায়। এখন বলছি, যেসব বন্ধুরা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, ভিডিওটা দেখার আগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। এই কামরাঙ্গাগুলো ধুয়ে নিয়ে দু সাইডটা কেটে, সাইডগুলো ধারগুলো কেটে নিয়ে আমি পাতলা পাতলা করে এভাবে স্লাইস করে নিয়েছি। এগুলো এইভাবে স্লাইস না করলে এর ভেতরে নুন এবং মিষ্টিটা ভালো করে ঢুকবে না, তো চাটনিটা খেতেও ভালো লাগবে না। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। গ্যাসের উপর প্যানটা দিয়ে আমি 1 চা চামচ সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলে এটা আমি করব এবং এটা খেতেও ভালো হয়। এবার আমি এতে দেব একটা তেজপাতা আর দেব অল্প একটু কালো সর্ষে। কালো সর্ষেতে টক জাতীয় জিনিস খুব ভালো হয়, খুব টেস্টিও হয়। সর্ষেটা যখন ফুটতে শুরু করবে তখন আমি কামরাঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। আর একটা সুন্দর গন্ধ বেরোয় এ সময়। কামরাঙ্গাটা আমি একটু সাঁতলে নেব হালকা। কামরাঙ্গাগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিচ্ছি 1 চা চামচ লবণ। ভালো করে নাড়িয়ে দিয়ে দেবো জল। জল এতটাই দেবো যাতে কামরাঙ্গাগুলো সুসিদ্ধ হয়। লবণ আরেকটু দিয়ে দিলাম। এটা টেস্ট করে দেখতে হবে যে যেমন খায়। এবার একটু ঢেকে সিদ্ধ হতে দেব। সিদ্ধ প্রায় হয়ে গেছে, দেখে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু ব্ল্যাক সল্ট। আবার একটু ঢেকে রাখছি। এবার দেখে নিচ্ছি সিদ্ধটা ঠিকঠাক হয়েছে কি না। হ্যাঁ, এগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়, প্রায় নয়, সিদ্ধই হয়ে গেছে, কারণ হাতা দিয়ে এগুলোকে কেটে যাচ্ছে। হ্যাঁ, এই যে পুরো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হলে এর ভেতরে লবণটা ভালো ঢুকবে, চিনিটা ভালো ঢুকবে, খেতে ভালো লাগবে।
এই পর্যায়ে দিয়ে দেবো এবার 2 টেবিল চামচ মতো চিনি। মিষ্টিটাও স্বাদ অনুযায়ী যে যেমন খাবেন সেরকম দেবেন। যেহেতু এটা আমি খুব মিষ্টি বানাবো না, এটা টক, হালকা হালকা মিষ্টি, হালকা হালকা টক, হালকা হালকা নোনতা নোনতা থাকবে এবং এটা খেতে খুব ভালো লাগে। আর এই সময় বর্ষার সময় এই ধরনের কামরাঙ্গার টক মুখে খুব রুচি আনে। এই সময় তো খাবার খেতে ইচ্ছে করে না, কিছুই ভালো লাগে না মুখে অনেক সময় খেতে, তো এটা কিন্তু খুব ভালো লাগে। এটা প্রায় হয়েই এসেছে, এটা একটু জল জল থাকবে সেই অবস্থায় নামাবো। তৈরি হয়ে গেছে আমার কামরাঙ্গার টক মিষ্টি নোনতা চাটনি। অসাধারণ লাগে এই বর্ষার সময় এটা খেতে, মুখে রুচিও আনে। তোমরা পুরোটাই দেখলে ভিডিওটা কেমন দেখালাম। খুব সহজে এটা বাড়িতে বানানো যায়। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। বেল আইকন অবশ্যই দেবে যাতে নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। তোমাদের সকলকে Sharmishree র তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।